ফাটাকেষ্টর খাতায় যার নাম উঠে যায়, ঠিক আট মিনিটে তার নাকের ডগায় পৌঁছে যায়। দু মিনিটে তার উপর স্ট্যাম্প মেরে দেয়, ফাটাকেষ্ট স্ট্যাম্প।
এখানে আসার আগে আপনার দপ্তরের ওই আমলা গামলাদের কাছে যদি আমার সম্বন্ধে জেনে নিতেন, তাহলে আপনার খাতায় আমার নামটা তুলতে হতো না, আর আপনাকে এখানে কষ্ট করে আসতে হতো না।
আমার দপ্তরের আমলারা গামলারা আমাকে হাড়ে হাড়ে চেনে, তাই তোর বায়োডাটাটা বলেনি। ওরা ভালো করে জানে যে আমার স্ট্যাম্পটা দুমুখো, যখন মারে এদিকেও ছাপ পড়ে ওদিকেও ছাপ পড়ে। চল লাইন দিয়ে দাঁড়া, স্ট্যাম্প মারবো ওয়ান বাই ওয়ান। চৈতালি, ওর নামে কতগুলো অভিযোগ আছে?
পাঁচটা।
তুমি গুনতে থাকো আর আমি স্ট্যাম্প মারতে থাকি। খাতায় নামটা রয়ে গেল। যত নোংরা জমা করেছিস নিজের হাতে পরিষ্কার করবি। একটা টুকরোও যদি এধার ওধার পড়ে থাকে তো সালা মারবো এখানে, মারবো এখানে, লাশ পড়বে, লাশ পড়বে।
নমস্কার স্যার।
সরকার থেকে তো আপনাদের বাড়ি তৈরি করে দেয়া হয়েছে, তারপরেও আপনারা এখানে পড়ে আছেন কেন?
বাড়ি তো হয়নি স্যার, শুধু মাপযোগ হয়েছিল। রেশন কার্ড দেখে সবার নাম টাম লিখে সই টই করিয়ে নিয়ে গেল। তারপর বাড়ির ছবি দেখিয়েছে, বাড়ি তৈরি করে দেয়নি।
আবাসন মন্ত্রী, বাহ, দশটা নম্বর ডায়াল করতে হলো না, পাঁচটাতেই হাজির।
কি ব্যাপার?
বস্তির লোকেদের বাড়ি তৈরি করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল আপনার দপ্তরকে। তেরো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল।
হুম,
আপনার ফাইল বলছে টাকাটা খরচ হয়েছে, কিন্তু বস্তির চেহারা বলছে চেহারা ফেরেনি। টাকাটা কোথায় এবং কিভাবে খরচ হয়েছে?
ছেলের বিয়েতে খরচ করে ফেলেছে বোধহয়।
আমার দিকে তাকিয়ে বলুন।
টাকাটা মিনিস্টার কোয়ার্টার তৈরি করতে খরচ হয়েছে।
বাহ, এই না হলে আপনি আবাসন মন্ত্রী। বস্তি উন্নয়নের টাকাটা আপনি চালান করে দিলেন মন্ত্রী উন্নয়নে। এটাও সত্যি তো, না কোনো ঘাপলা আছে?
আপনি নিজে গিয়ে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা যাব না, আপনাকে বগল দাবা করে নিয়ে যাব।